সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ পহেলা আগস্ট দুই হাজার একুশ রবিবার অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার নেকমরদ হাট। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে রবিবার। তো আমরা একটু এই হাট থেকে আপনাদের এই যে মোটা তাজাকরণ উপযোগী একটু বেশ সুন্দর সাইজের দেশাল সারগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। যে পাশে একটা দেখছি এখান থেকে শুরু করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আপনার এটা দাঁত কি হয়েছে? দাঁত দাঁত হয়েছে? দাঁত হয় নাই, আগর। কত দাম চাইলেন এটা? বাউান্ন, তিপ্পান্ন হাজার টাকার চাওয়া দাম। কত ক্রেতা কত দাম বলে?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। কত হলে বিক্রি করা যাবে?
এটা একান্ন বন্ধ হলে ছাড়া যাবে আর কি।
কত?
একান্ন।
একান্ন। যেটা একান্ন হাজার হলে বিক্রি হবে। যে আমরা একটু দেখাই, একান্ন হাজার। তো আমরা যে এ পাশে একটা দেখছি বেশ চঞ্চল টাইপের, এটার একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমরা এটা একটু দাম জানাব। ভাইজান আপনার এটা দাঁত কি হয়েছে ভাই?
হ্যাঁ আমার না আগর আছে।
আগর। কত দাম চাইলেন এটা? কত?
পাঁচ পাঁচপান্ন পাঁচপান্ন
পাঁচপান্ন। কত ক্রেতা কত বলে দাম?
পঞ্চাশ।
পঞ্চাশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
এক দু হাজার হলে দিয়ে দেবো আর কি।
এক দুই হাজার বলতে একান্ন হলে দিয়ে দিবেন।
হ্যাঁ।
এই যে এটি দেখাই আমরা, এটি একান্ন হাজার হলে বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইজান আপনার কেমন দাম চাইলেন এটা?
তা দাম চাইছি উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। দাঁত কি হয়েছে?
দাঁত হয়নি।
দাঁত হয় নাই। কত খরিদ্দার কত দাম বললো?
দাম বললো আটচল্লিশ।
আটচল্লিশ। মানে উনপঞ্চাশ হলেই দিবেন, এর নিচে আসার সুযোগ নাই। এই যে লাস্ট উনপঞ্চাশ দেখাই আমরা, সর্বশেষ উনপঞ্চাশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে চঞ্চল টাইপের, এটা ভাইয়া আপনার?
জি হ্যাঁ, চঞ্চল।
আপনার অনেক চঞ্চল। দাঁত কি হয়েছে? দাঁত কি দেখতে দিয়েছে?
না, দাঁত হয় নাই। দাঁত হয়নি।
দাঁত হয় নাই। অনেক কষ্ট করে দাঁত দেখতে হলো নাকি? আচ্ছা, কত দাম চাইলেন?
দাম চাইছি আটচল্লিশ,
আটচল্লিশ। কেমন খরিদ্দার কত বলে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ,
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
ছেচল্লিশ, সাতচল্লিশ এরকম।
ছেচল্লিশ সাতচল্লিশ হলে যেটি বিক্রি হবে। দেখেন ছেচল্লিশ সাতচল্লিশ। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি একটা, এই যে এইটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আপনারা দেখার জন্য আসলাম। দাঁত হয়েছে কি এটা?
আগর।
আগর। কত দাম চাইলেন?
দাম চাচ্ছি পঞ্চাশ।
পঞ্চাশ। খরিদ্দার কেমন বলে?
খরিদ্দার দাম বলে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ।
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে একটু দেখেন, পঁয়তাল্লিশ হাজার সর্বশেষ। আচ্ছা এই যে
দাম চাচ্ছি ভাই বাউন্ন।
বেচা কিনা দাম করবে কাটা হাজার।
ভাই আমার তো লোকটাকে
বাউান্ন চাইলেন। কাটা হাজার কি চাচা এটা?
আটচল্লিশ চারশো আটচল্লিশ।
আটচল্লিশ।
কাটাটা আটচল্লিশ। দাঁত কি হয়েছে?
না না আগর
কাটা হাজার মানে আটচল্লিশ। লাস্ট কত হলে বিক্রি করবেন?
ওইটাই লাস্ট, ওইটাই ফার্স্ট।
ওটাই লাস্ট, ওটাই ফার্স্ট।
ভাই গরুটাকে পঁয়তাল্লিশে দেওয়া যাবে?
হ্যাঁ হইলা। না না ভাই,
দেখেন তো ভাই, দিবেন নাকি পঁয়তাল্লিশে?
না না সাড়ে ছেচল্লিশ বলতে ভাই দিতে পারিনি,
পঁয়তাল্লিশ দাম দেবো ভাই, পঁয়তাল্লিশ
আচ্ছা আর পাঁচশো নেন, আর পাঁচশো নেন।
হবে না রে ভাই।
দেওয়া যাবে?
না না
কেমন কথা বলছেন? আমি পোষার জন্য নেবো, মাল পালার জন্য।
পোষার জন্যই বলছি ভাই তোমাকে।
আগর বাসলে যাও,
নিবে এক সালাম, না নিবে হাজার সালাম। দাম আটচল্লিশ দাম শেষ কিনেছি।
আচ্ছা সাড়ে পঁয়তাল্লিশে দিবেন? এটা বললো।
না না ভাই, সাড়ে পঁয়তাল্লিশ মেলা খারাপ, সাড়ে পঁয়তাল্লিশের বউ খারাপ।
আমার সাথে আত্মীয়তাই করলেন না, তার আগে সালাম দিছে।
দেন দেন ভাই, দেন দেন, লেখে দেন, দেন লেখে দেন।
না ভাই পারবো না ভাই, না না কিনা নাই ভাই, ওটা দামে ভাই।
এই ধরো ধরো, যাও লেখে দাও।
মালটা আপনি দেখে দাম লাগা দেন, ওটার দামে কিনা নাই আমার।
না আমি ভাই বলে দিয়েছি, হলে দেন।
এই মাটা লেখলেন যান।
কি হলো, বেচা কেনা হয়ে গেল?
না না হয় নাই।
ওই
কি ভাই দিবেন?
ওই তো বলতে যে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো দেওয়া যাবে না।
লেখালেখি চলতেছে। পঁয়তাল্লিশ পাঁচচল্লিশ দেওয়া যাবে না।
এ ভাই আপনার নাকি দিবেন?
না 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 হবে
দিবেন?
ভাই কাস্টমার কি আবার নজরে পড়ে না আপনার?
হবে না রে ভাই, ওই দামে
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত বলছে, দিবে না আর।
গরু আপনি বাড়ি বাসায় নিয়ে যান, বাসায় নিয়ে যান।
বাসায়
এই বিক্রি করতে পারবেন না, বাসায় নিয়ে যান।
দেখি আমরা একটু এ পাশে দেখছি এটা। চাচা এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। এটা কত টাকা দাম চাইলেন? বাউান্ন। কত খরিদ্দার কত বলে দাম? পঞ্চাশ বলে, বাউন্ন চাও। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? একান্ন। জি আমরা একটু এইটা দেখি, এই শার্টটা। ভাই এটা কেমন দাম চাইলেন? ষাট হাজার টাকা। কত ক্রেতা কত দাম বলে? কত বললো দাম? চল্লিশ বিয়াল্লিশ বলে, ষাট হাজার টাকা চাওয়া। কত হলে বিক্রি করা যাবে এটা?
কাস্টমার দাম বলে না,
কাস্টমার দামে বলছে না, কাকে দেবো দামে বলছে না আর কি। আমরা একটু দেখাই, আমরা একটু সামনের দিকে যাব। যে এ পাশে দেখছি একটা, এটার একটু দাম জানাবো আপনার। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা, আমরা তো দেখার জন্য আসলাম। কত দাম চাইলেন এটা?
পঁচাত্তর,
পঁচাত্তর। কত খরিদ্দার কেমন দাম বলে?
পঁয়ষট্টি, সাতষট্টি, সত্তর,
পঁয়ষট্টি, সাতষট্টি, সত্তর। সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে?
সত্তরের উপরে, সত্তরের উপরে দিতে
সত্তর পার হইতে হবে। সত্তর পার হইতে হবে। দাঁত কি হয়েছে? দুই দাঁত। এই যে সত্তরের উপরে হলে এটি বিক্রি হবে। মানে বেশ দেখছেন সাইজটাও যেরকম দামটাও এরকম, দামও ভালো, সাইজটাও বেশ সুন্দর আর কি। আমরা আর একটু সামনের দিকে যাই, দেখি এ পাশে কিছু ভালো মানের সার দেখছি আমরা, এগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই যে এ পাশে এটা, এটা দাম জানাবো আপনাদের। চাচা এটা আপনার কত চাইলেন দাম? আশি। কত খরিদ্দার কত বলে? লাস্ট কত হলে বিক্রি করা যাবে? সত্তর। সত্তর হলে বিক্রি হবে। আমরা একটা দেখাই।
এটা কত চাইলেন ভাইয়া দাম?
এটা ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত দাম বলে ক্রেতা?
একষট্টি বলছে।
একষট্টি। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
দুই হাজার পর্যন্ত চাইছি ভাই।
মানে বাষট্টি।
বাষট্টি।
দাঁত কি হয়েছে?
না, দাঁতে নেই।
দাঁতে নাই। বাষট্টি হলে বিক্রি হবে। যে দেখ, সর্বশেষ বাষট্টি। আমরা এই চাচারটা একটু দাম জানাবো, দিয়ে শেষ করবো আজকের প্রতিবেদন আর কি। চাচা এটা কত টাকা দাম চাইলেন? বাউান্ন। দাঁত দাঁত হয়েছে? দুই দাঁত। কত খরিদ্দার কত দাম বলে? ছেচল্লিশ, পঁয়তাল্লিশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? দুই কম পঞ্চাশ যেতে হবে, যেটা দুই কম পঞ্চাশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের।